এত সব পারেন, তো শ্রমিকের একটা ন্যূনতম মজুরি নির্ধারণ করতে পারতেন না? কোন উদ্যোগ নিছে? কোনো ভাবসাব আছে? নাই। কেন তো শ্রমিকের সরকার না, আশাও করি না। গ্রাম অঞ্চলের কৃষক তারা কষ্ট করে উৎপাদন করে, আগের থেকে উৎপাদন খরচ বেড়ে গেছে, সারের দাম বাড়তি, কীটনাশকের দাম বাড়তি, পানি বিদ্যুতের দাম বাড়তি, আরো নাকি বাড়াবে। ফুলকপি 1 টাকা 2 টাকা বিক্রি করে, তাহলে এই কৃষকের অবস্থা কি ভালো? ডিটারজেন্ট পাউডার কিনতে হয় না, সাবান সোডা কিনতে হয় না, সেইখানে তো দাম বেশি, সেদিকে সরকার নজর নাই। কমিউনিস্টরা বিকল্প বলেছিল, আমি কথা বাড়াচ্ছি না, বড় হয়ে যাবে, সব ব্যাপারে বিকল্প আছে, ওনারা আমাদের বিকল্প শুনলেন না। আমরা তাই আজকে পরিষ্কার কথা আমরা বলি, জনজীবনকে শান্তি দেন, এটি আপনাদের দায়িত্ব। আর আপনার অন্তর্বর্তীকালীন সরকার বেশি দিন থাকতে গেলে এমন ঝামেলা করবেন, বিপদে পড়বেন, জনগণকে বিপদে ফেলবেন। গণঅভ্যুত্থানের বাংলাদেশে এটা আমরা চাই না। অতএব আজকে পরিষ্কার দাবি, নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করেন, ওই সময়ের মধ্যে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যা যা সংস্কার করা দরকার তাই করবেন, করা সম্ভব, আমরা কমিউনিস্টরা মনে করি। আর অন্যান্য সংস্কার কাজ শুরু হবে। আর দেশবাসীর প্রতি আহ্বান জানাই, আজকের এই পদযাত্রা থেকে আমরা এখনই হাঁটবো, হাঁটবো, দুই পাশে আমাদের নেতারা লিফলেট দেবে, আমাদের হাঁটা চলবে। আমি শেষ কথা জনগণের উদ্দেশ্যে বলতে চাই, জনগণকে আপন স্বার্থ বুঝতে হবে। নিজের স্বার্থ নিজে না বুঝলে কেউ কিন্তু আপনার স্বার্থ উদ্ধার করে দেবে না। তা রাজনীতি এই যে 53-54 বছর দেখতেছেন না।